হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আপনাদের জন্য অনেক রিকোয়েস্ট কালেকশন নিয়ে আসলাম। এক কালার ফেন্ডি বালুচুরি কাপড়, এগুলো কালেকশন, এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে, শাড়ির জন্য একদম পারফেক্ট একটা বড়।
বর্তমান সময়ে একদম ট্রেন্ডিং কাঁপানো,
আর এগুলো কিন্তু এখন শাড়ি বলেন আপনি স্কার্ট, গাড়া, সারারা, গাড়া, লেহেঙ্গা, গোল জামা সবই কিন্তু এগুলো তৈরি হচ্ছে।
সবই করা
আর এগুলো দেখছেন শাইনিংটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি কিন্তু হালকা কুচি ধরে আছি, মানে শুধু দেখেন শুধু হালকার উপরে, তাতে দেখেন কুচি শাইনিংটা দেখেন কেমন, অনেক সুন্দর গর্জিয়াস একদম।
অনেক সুন্দর,
এগুলো হচ্ছিল কালারফুল কালার এগুলো। আর এগুলো কিন্তু গেলেজি, এগুলো কিন্তু গেলেজি, এগুলো আপনি কিন্তু গেলেজি কিন্তু মরে যাবে না। অনেকে আছে যে গেলেজ আস্তে আস্তে নষ্ট হয়, কিন্তু এটা কিন্তু তা হবে না, এটা একদম কাপড়ের শাইনিং এর গেলেজি এটা।
নষ্ট হবে না আর কি।
হ্যাঁ, আর এটা গজ থাকবে অনলি মাত্র 200 টাকা গজ।
আচ্ছা,
আগে ছিল এটা 250 টাকা, 250 25টা কালার আছে।
কালার আছে প্রচুর। কয়টা কালার হবে ভাইয়া?
হ্যাঁ, 25টা কালার আছে।
25টা কালার।
এটা ছিল আগে 250 টাকা, আজকে আমরা অফারে দিয়ে দিলাম মাত্র 200 টাকা।
ফ্রেন্ডির মধ্যে 25টা কালার,
অনেক কাপড় আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারেনি, রিকোয়েস্ট করেছে যে ভাই আমি কিন্তু নিতে পারি না, আপনি কিন্তু আমাকে কিন্তু দেন নাই।
অনলি 200।
যে আপনারা রিকোয়েস্ট করেছেন, যারা নিতে পারেন না তাদের জন্য আজকে আমরা এই ভিডিও দিয়ে দিলাম, অফার দিয়ে দিলাম, যেন মন খারাপ না করতে পারে আপু।
না করতে পারে।
হ্যাঁ, যেহেতু আমাদের উপরে মন খারাপ করে আছে, তাদেরকে বলছি আপনার মন খারাপ করবেন না, আজকের ভিডিওটি দিয়ে দিলাম অনলি মাত্র 200 টাকা গজ। মানে আপনাদের হাসি দেখতে চাই, মন খারাপ না, এজন্য দিয়ে দিলাম অনলি মাত্র 200 টাকা গজ, পার গজ 200।
এটা ড্রাগন কালার, একদম ডিপ,
হ্যাঁ, এক শাড়ির জন্য 1200 টাকা। যারা ব্লাউজ পিস সহ নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে 1350। ডেলিভারি চার্জ 150, ডেলিভারি চার্জ সহ 1500 টাকা হলে আপনি ব্লাউজ পিস সহ একদম শাড়ি সহ হয়ে যাবে।
ঠিক আছে,
দেখেন কালারগুলো দেখেন, আর আজকে কিন্তু 25টা কালার আছে এখানে।
অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন। কালারগুলো এখন এখানে দেন না।
হ্যাঁ, আমি কালারগুলো দেখা আপনারা সবাই মনে সহকারে দেখবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো
চলেন আমরা সবগুলো কালার একটা একটা করে দেখে নেব। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারি, একদম একদম হোম ডেলিভারি
বাংলাদেশে কিন্তু আমরা 64 জেলাতে কিন্তু আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকি। হ্যাঁ, আমরা কিন্তু হোম ডেলিভারি নিয়ে থাকি, কোনো অগ্রিম কোনো টাকা নিই না। কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর তারপর রাইটের কাছে টাকা পরিশোধ করবেন। এর আগে আপনাদের কাছ থেকে আমরা এক টাকাও নেব না। আর এই কালেকশনগুলো নিতে হলেও কিন্তু অতি দ্রুত আমাদের কাছে এগুলো অর্ডার করতে হবে, কনফার্ম করতে হবে।
অর্ডার করতে হবে। সবগুলো কি সেম দাম ভাইয়া, তাই না?
হ্যাঁ, সবগুলো সেম দাম থাকবে, সব ফেন্ডি এক কালার বালুচুরি, এগুলো পাকিস্তানি কাপড় কিন্তু।
সবই তো ফ্রেন্ডলি। আচ্ছা, 25টা কালার, 25টা, চিন্তা করা যায়?
হ্যাঁ, 25টা কালার আছে এখানে।
25টা কালার নিয়ে থাকছে ফ্রেন্ডলি কালেকশন। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
না,
যদি ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ সব সময়।
শ্যামা মানেই কিন্তু অফার থাকে, সেটা আপনারা ভালো করে জানেন।
এগুলো তো অন্যান্য পেজে অনেক দামে সেল করছে ভাইয়া,
যে দেখেন এটা, হ্যাঁ আপু, যখন যেরকম দামে কিনি আমরা কিন্তু তখন সেরকম দামে কিন্তু আমরা সেল করে থাকি। এটা আগে কি বেশি কেনা ছিল, 250 টাকা আমরা ভিডিও দিয়েছিলাম, এবার আমরা একটু কমে কিনেছি, এজন্য আমরা একটু কমে ভিডিওটা দিয়ে দিলাম।
এই জন্য একটু কমে দাম ওঠানামা করে অনেক সময়, যখন
হ্যাঁ, অনেক আপুরা বলবে যে আমি 250 টাকা গছ নিলাম, আজকে কেন 200 টাকা হলো?
আসলে যে দামটা যায় সেটাই ভাইয়ারা রাখে।
হ্যাঁ,
আপনারা আবার অর্ডার করেন, এই দামে পেয়ে যাবেন। এবার মাত্র ২০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এবং ২৫টা কালার মানে কিন্তু সবার পছন্দের কালার এখানে আছে। আপনারা শেষ পর্যন্ত দেখে যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে, ২.৫ হাত বহর কিন্তু। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।